কথা বলবে, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, এই হাতে কথা বলবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবান বন্ধ হয়ে যাবে, হাত কথা বলবে, পা গুলো সাক্ষী দিবে। আমার আপনার বিরুদ্ধে প্রত্যক্ষ চারজন সাক্ষী দাঁড়ায় যাবে। এই জন্য যুবক, পায়টা ধরে বলি, বুড়া বাবা পায়ে হাত দিয়ে বলি, কারো ব্যাপারে মিথ্যা কথা বলার আগে সচেতন হও, নইলে তোমার ইবাদত আমও যাবে, সালাও যাবে। ওই দিন আল্লাহ পাক জবান বন্ধ করে দিবে। এক নম্বর, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হাত কথা বলবে, আমার চোখ ইশারায় কথা বলবে, আমার পা ওই দিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে। আপনাদের সন্দেহ হতে পারে, হুজুর হাতে আবার কেমনে কথা কয়, পায়ে আবার কেমনে কথা কয়, চোখে আবার কেমনে কথা কয়। ও ভাই, আবু জাহেল, আবু জাহেল একদিন হাতের ভিতরে একটা পাথর নিয়া নবী মোহাম্মদের দরবারে গিয়ে কয়, এ মোহাম্মদ, বলো আমার হাতের ভিতরে কি আছে, যদি তুমি বলতে পারো আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। নবী আমার বড় খুশি, কারণ সব চাইতে বড় দুশ্মন আমার নবী আবু জাহেল। আবু জাহেল যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলেই তো ইসলামের বিজয় আরো তাড়াতাড়ি হবে। ওরে যুবক ভাই, আল্লাহরে নবী বলেন, আল্লাহ, আবু জাহেলের হাতের ভিতরে কি আছে আমারে জানাইয়া দাও, আমি যেন বলে দিতে পারি তার হাতের ভিতরে কি আছে। আল্লাহ জিবরাইল রে ডাক দিয়া কয়, ও জিবরাইল, আমার বন্ধুর কানে কানে জানায় দাও, আবু জাহেলের হাতের মধ্যে যেইটা জিনিস আছে ওইটার নাম শুনতে চায়, নাকি আবু জাহেলের হাতের মধ্যে যা আছে তা থেকে নবুয়তের সাক্ষী শুনতে চায়। আল্লাহু আকবার, এটা জোরে কর না, আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, আবু জাহেল, আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, তার হাতের ভিতরে যা আছে তাই যদি কথা বলে তাহলে তো সেটা কি আছে আমার দেখার দরকার নাই। জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি খালি ইশারা করবেন, আবু জাহেলের হাতের মধ্যে যা আছে কথা বলা আরম্ভ করবে। নবী আমার খালি ইশারা করেছেন, আবু জাহেলের হাতের ভিতরে যেই পাথর, বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাথরের জবানটা খুলে গেছে। যেই আল্লাহ পাথরের জবান খুলে দিতে পারে, ওই আল্লাহ আমার হাতের জবানও খুলে দিতে পারে। যে আল্লাহ পাথরের জবান খুলে দিতে পারে, ওই আল্লাহ আমার চোখের জবানও খুলে দিতে পারে। যেই আল্লাহ পাথরের জবান খুলে দিতে পারে, ওই আল্লাহ কিন্তু আমার আপনার পায়ের জবানটা খুলে দিতে পারে। এক নম্বর রাজ সাক্ষী আপনার আমার বিরুদ্ধে, ও দুনিয়ার ইমানদারের দল, এরে নবীর আশিক, কেমন কইরা মানুষের বিরোধিতা করো, কেমন কইরা নিজে গুনার দিকে ধাবিত হওয়া, নিজে যে নিজের পায়ে কুড়াল মারো ঠিক পাও না। এক নম্বর রাজ সাক্ষী হয়ে যাবে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। দুই নম্বর তোমার সাক্ষী হবে কি জানো? দুই নম্বর তোমার সাক্ষী হবে তুমি যেই জমিনে থাইকা গুনাহ করো, তুমি যেই জায়গা দিয়ে হেঁটে হেঁটে গুনাহ করো ওই জমিনা, তুমি যেই ঘরে বৈশা গুনাহ করো ওই জমিনা, তুমি যেই অফিসে বৈশা গুনাহ করো ওই জমিনা, জমিনটা রাজ সাক্ষী হয়ে যাবে। জমিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। জমিন সবগুলা নাফরমানের বিপরীত আল্লাহর ডেকে ডেকে বলে, আল্লাহ আমার উপর দিয়ে চলে বড় জালেম। সিরতে সুরতে মুসল্লি কিন্তু আস্তে একটা শয়তানি ওর মধ্যে, একটু জমিটা ফাঁক কইরা দাও, ওরে দাফন কইরা দেই। আল্লাহ কয় একটু ওয়েট কর, আমি এদেরকে রিজিক দিয়েও সহ্য করি, তোরা তো আমার সৃষ্টি, একটু ধৈর্য ধারণ কর। এই জন্য দুই নাম্বার সাক্ষী হলো আমার আপনার বিরুদ্ধে জমিন। তিন নাম্বার সাক্ষী আমার আপনার বিরুদ্ধে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তিন নম্বর সাক্ষী হলো সম্মানিত দুইজন লেখক, যারা সব সময় আমার আপনার সাথে থাকে। খালি এরা তো সাথে থাকে, আমার আপনার ডানে বামে আল্লাহ পাকের ফেরেশতার অভাব নাই। অনেক সময় দেখবেন হোঁচট খাইছেন, পড়েন নাই, ওই ফেরেশতা আপনাকে টেনে ধরেছে। অনেক সময় দেখবেন পা বাঁকা পড়ে গেছে, পড়ে যাবেন কিন্তু পড়েন নাই, ফেরেশতা আপনাকে সোজা করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এমন কইরা কইরা আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করে। ও যুবক ভাই, এই জমিন দুই নম্বর সাক্ষী, আর তিন নম্বর সাক্ষী হলো এই সম্মানিত লেখক দ্বয়। লেখক দ্বয় আল্লাহর কাছে সব বলে দিবে। আর চার নম্বর সাক্ষী হলো কিতাব আকারে আমার আপনার আমল নামা লেখা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি যারা হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ পাকের দরবারে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে, আল্লাহ পাক এদেরকে ডান হাতে আমল নামা দিবে। জোরে কন কন হাতে, আরো জোরে জোরে জোরে, ডান হাতে আমল নামা দিবে। আজকে দেখেন এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়, কত সন্তান আছে ঘর থেকে বের হয় না, কত সন্তান দেখা যায় যে সুইসাইড পর্যন্ত করে। আবার অনেকে মনকে মন মিষ্টি মানুষের বাসায় ঘুরে ঘুরে আনন্দের সাথে দেয় আর বলে আমি জিপিএ ফাইভ পেয়েছি, বলে আমি এ প্লাস পেয়েছি, আমার বড় সম্মান। বাবাও গর্ব করে, মাও গর্ব করে, চাচারাও গর্ব করে, ছেলেটা বড় ভালো ভালো লেখাপড়া করেছে, ভদ্র ছেলে। কিয়ামতের ময়দানেও যখন ডান হাতে আমলনামা আসবে, আল্লাহর বান্দা বান্দিরা এমন করে আমল নামাটা এমন করে দেখাবে আর বলবে, দেখো আমার আমল নামাটা কত সুন্দর, আমার আমল নামাটা কত ভালো। ডান হাতে আমল নামা আসা মানে তার ব্যাপারে জান্নাতের টিকিট ধরায় দেওয়া। আর বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার বেপরদাওয়ালা মা বাবার অবাধ্য সন্তান, এদের যখন বাম হাতে আমল নামাটা আসবে, হাতটারে বুকের মধ্যে দিয়া পিছন দিক দিয়া টান দিয়া বের কইরা আমল নামাটা দিয়া আল্লাহ বলবে, ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, তুই তোর আমল নামাটা পড়া। এরে আমার যুবক ভাই, ও কলিজার টুকরা বুড়া বাবা, আমল নামা কিন্তু আপনার দরবারে হাজির হয়ে যাবে। আপনার দরবারে সব আপনি দেখতে পারবেন। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট থেকে ছোট একটা গুনাহও ছাড়া হয় না। কোন দিন কোন মানুষটাকে একটা অকাত্য ভাষায় কথা বইলা দিলের মধ্যে কষ্ট দিয়েছিলেন, সেটাও আজকে আপনি দেখবেন। কোন দিন কারে আঘাত করেছিলেন সেটাও আপনি দেখবেন। কোন দিন কার ব্যাপারে গীবত করেছিলেন সেই আমল নামার ভিতরে সব আপনি দেখবেন, একটাও দূরে যাবে না। এই জন্য সতর্ক হয়ে যাও, সচেতন হয়ে যাও। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ বলেন আখবারাহা, জমিনের মধ্যে যা আছে আমার আপনার ব্যাপারে সব কিছু আল্লাহ পাক বের করে দিবে, কোনো জিনিস গোপন রাখার কোনো সুযোগ নাই। জমিন খবর দিয়ে দিবে, আল্লাহরে ডাইকা ডাইকা বলবে এটার মধ্যে এত শয়তানি বান্দামি আছে। এই জন্য যুবক ভাই, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ থাকতে পারবো না। অনেকের বাবা আছে সন্তান নাই, অনেকের দাদা আছে নাতিরা নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য যাওয়ার আগে আগে নিজের পায়ে নিজে কুড়াল না মাইরা নিজে একটু আমলের চাক্কাটা ঘোরায় দেইয়া, আমার মধ্যে হাজার দোষ, আমি প্রতিদিন আমার দোষটা নিয়ে আমি একটু মুরাকাবা করিয়া, রাত্র যখন গভীর হয়, এশার নামাজের পরে ঘুমের পর ঘুমের সময় যখন সুন্দর করে অজু করে পুরা দিনের একটা হিসাব আপনি নেন, আপনি আপনার হিসাব নেন, আজকে কত মানুষকে কষ্ট দিয়েছে না, আজকে কত মানুষকে আমি কথা বলে কষ্ট দিয়েছি, কত মানুষের হক নষ্ট করেছি, যাদেরকে কষ্ট দিয়েছি আগামীকাল সময় থাকলে তাদের থেকে মাপ চেয়ে নিব। আমাদের তো মাপ চেয়ে নেওয়ার কোনো সুযোগ হয় না, কারণ আজরাইল তো ভূমিকা দিয়ে আসে না, আজরাইল তো হঠাৎ আগমন করে। এই জন্য প্রতিদিন ঘুমে যাওয়ার আগে নিচার নিজের বিচারটা আপনি নিজে করে না, নিজে যদি নিজের বিচার নিজেকে করতে পারে না, আপনি হলেন সবচাইতে বড় বিচারক। আর আল্লাহর কাছে ওই সময় কান্না করে করে তওবা করে না, কারণ কত মানুষ আল্লাহর কাছে কান্না করে দামি হয়ে গেল। আল্লাহর কাছে দামি হওয়ার জন্য আলেমের দরকার হয় না, আল্লাহর কাছে দামি হওয়ার জন্য মুফতির দরকার হয় না, আল্লাহর জন্য আল্লাহর কাছে দামি হওয়ার জন্য হাফেজের দরকার হয় না, হাজি গাজির কোনো দরকার হয় না। আল্লাহর হুকুমটা যদি মেনে নিতে পারে না, আর নবীর তরিকা যদি একটু সাথে লাগায় রাখতে পারে না, তাহলে আপনি আল্লাহর কাছে দামি হয়ে যাবে না। আর যদি এমনটা হয় মসজিদের ভিতরে মাশাআল্লাহ আপনার মতো আমার মতো ভালো মানুষ আর কেউ নাই, আর বাহির হয়ে গেলে আমার আপনার মতো খারাপ মানুষ আর কেউ নাই, এই নামাজের দ্বারা কি ফায়দা হবে রে ভাইয়া?